আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ট্রান্সফার মার্কেট গরম ভাই, যেহেতু ট্রান্সফার মার্কেট গরম তো ভাবলাম আপনাদের সাথেও কিছু শেয়ার করি। আপনারাও জানেন ট্রান্সফার মার্কেটে কি হইতেছে, কি চলতেছে। সর্বপ্রথম আমি আমি মার্টিনেজকে নিয়ে কথা বলি। আমি মার্টিনেজ টু ম্যানচেস্টার ইউনাইটেড এমন একটা রিউমার্স কিন্তু চলতেছে। ম্যানচেস্টার ইউনাইটেড আমি মার্টিনেজকে সাইন করানোর জন্য অনেক বেশি ইন্টারেস্টেড। হ্যাঁ, ম্যানচেস্টার ইউনাইটেড আমি মার্টিনেজকে সাইন করানোর জন্য ইন্টারেস্টেড, বাট এইখানে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে, ম্যানচেস্টার ইউনাইটেড যদি আমি মার্টিনেজকে সাইন করাইতে চায় তাহলে সর্বপ্রথম তারা ওনানাকে নিয়ে পরিকল্পনা করতে হবে। ম্যানচেস্টার ইউনাইটেড ওনানাকে রাখবে নাকি রাখবে না, ওইটা সিদ্ধান্ত নিতে হবে। বাট ম্যানচেস্টার ইউনাইটেড এখন পর্যন্ত ওইরকম কোনো সিদ্ধান্ত নেয় নাই। এখন যেহেতু ম্যানচেস্টার ইউনাইটেড ওনানাকে ছাড়ার কোনো সিদ্ধান্ত নেয় নাই বা ওনানাকে নিয়ে কোনো পরিকল্পনা করে নাই, তাহলে ম্যানচেস্টার ইউনাইটেড এমি মার্টিনেজকে কিভাবে সাইন করাবে? এমি মার্টিনেজকে সাইন করায় বেঞ্চে বসায় রাখবে না, আর ওনানাকেও বেঞ্চ করবে না। এখন ম্যানচেস্টার ইউনাইটেড যদি ভাবে এমি মার্টিনেজের প্রতি সিরিয়াস হয়, তাহলে তারা অবশ্যই পরিকল্পনা করবে। তারা চাইবে ওনানাকে ছেড়ে দিতে, ওনানাকে সেল করে দিতে চাইবে। বাট এমন কোনো রিপোর্ট কিন্তু আমরা পাই নাই। তবে এইখানে এমি মার্টিনেজকে নিয়ে অ্যাস্টন ভিলার ডিমান্ড অনেক। অ্যাস্টন ভিলার কথা হচ্ছে, ভাই এইখানে যে ক্লাবই আসুক চল্লিশ মিলিয়ন ইউরোর নিচে আমরা এমি মার্টিনেজকে ছাড়তেছি না। এর মেন কারণ হচ্ছে অ্যাস্টন ভিলা একটা প্রবলেম ফেস করতেছে, ফাইন্যান্সিয়াল প্রবলেম। সো তারা যদি এমি মার্টিনেজকে ফর্টি মিলিয়ন ইউরোতে সেল করে তাহলে তাদের যে প্রবলেমটা ওইটা অনেকটাই সলভ হয়ে যাবে। বাট এইখানে ম্যানচেস্টার ইউনাইটেড এখন পর্যন্ত কনফিউজড, এরা ওনানাকে রাখবে নাকি ওনানাকে ছেড়ে এমি মার্টিনেজকে সাইন করাবে, এই ব্যাপারটা কিন্তু এরা এখন পর্যন্ত ক্লিয়ার হইতে পারতেছে না। সো ম্যানচেস্টার ইউনাইটেড যতক্ষণ পর্যন্ত ওনানাকে নিয়ে কোনো সিদ্ধান্ত না নেবে ততক্ষণ পর্যন্ত Emi Martinez to Manchester United এই ডিলটা ঝুলে থাকবে, রিউমার্স চলতে থাকবে। এখন সবকিছু ম্যানচেস্টার ইউনাইটেডের উপর ডিপেন্ড করতেছে। এরপর এখানে বার্সেলোনার একটা শকিং রিউমার্স, বার্সেলোনা নিকো উইলিয়ামকে সাইন করাইতেছে, এটা শিওর, যে কোনো সময় ডিল হয়ে যাবে। বাট নিকো উইলিয়ামের সাথে বার্সেলোনা আরও একজন প্লেয়ার সাইন করানোর জন্য ট্রাই করতেছে, সুইডিশ একজন প্লেয়ার যে কোপেনহ্যাগেনে খেলে, তার নামটা অনেক বেশি পরিচিত, রুনি, রুনি বার্ডাগি। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই রুনি একজন রাইট উইঙ্গার। সো আপনারা বলতে পারেন বার্সেলোনা একজন রাইট উইঙ্গার সাইন করাইতেছে। আমি যতটুকু জানতে পারছি তার তেমন স্টেটস আমি পাই নাই, যতটুকু শুনলাম সে অনেক কোয়ালিটিফুল প্লেয়ার, অনেক ট্যালেন্টেড প্লেয়ার, যার কারণে বার্সেলোনা এখানে হাত ঢালছে। বার্সেলোনার কথা হচ্ছে আমরা সাইন করায় রাখি, ফিউচারে সে আমাদেরকে ভালো সার্ভিস দিতে পারবে, যার কারণে বার্সেলোনা এই রুনিকে সাইন করানোর জন্য চেষ্টা করতেছে। এখন এইখানে আপনাদের প্রশ্ন আসতে পারে, ভাই আমাদের অলরেডি লামিন ইয়ামাল আছে, আমরা রাফিনাকে টাইম দিতে পারতেছি না, তাহলে রাইট উইঙ্গার দিয়ে আমরা কি করব? বার্সেলোনা কেন বোকামি করতেছে? দেখেন এই যে রুনি, এই রুনি বার্সেলোনায় রাফিনার রিপ্লেস হবে না। বার্সেলোনার পরিকল্পনা কি দেখেন, বার্সেলোনা রুনিকে সাইন করাবে, রুনিকে সাইন করাইয়া তারা বার্সেলোনার বি টিমে খেলাবে। ওইখানে তার গেম দেখার পর যদি মনে হয় সে মেইন টিমে খেলার যোগ্য, তাহলে তাকে মেইন টিমে অ্যাড করবে অ্যান্ড লামিন ইয়ামালের ব্যাকআপ হিসেবে রাখবে। এমন না যে বার্সেলোনা লামিন ইয়ামালের রিপ্লেস সাইন করাইতেছে, তারা ফিউচার ব্যাকআপ সাইন করাইতেছে। এরপর মেইন কথা, বার্সেলোনা হয়তো তার কোয়ালিটি জানে, দেখছে, যার কারণে এখন থেকে ট্রাই করতেছে আমরা সাইন করাই রাখি, ফিউচারে হয়তো তার প্রাইস হাই হইতে পারে, সো এখন থেকে আমাদের সাথে থাকুক। এরপর নেইমার জুনিয়র, দেখেন নেইমার জুনিয়র সান্তোস ছাড়ার পরিকল্পনা করতেছে, এমন একটা রিপোর্ট কিন্তু আমরা গতকালকে পাইছি। আর এই যে নেইমার জুনিয়র সান্তোস ছেড়ে যাবে, এর পিছনে কারণ আছে। এর পিছনে মেইন কারণ ফাইন্যান্সিয়াল প্রবলেম। দেখেন আমি কিছুদিন আগে বলছিলাম নেইমারের পক্ষ থেকে স্যান্তোসের সাথে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগ করা হয়েছে বলতে একটা অফার করা হয়েছে, স্যান্তোসে নেইমার কন্টিনিউ করবে, বাট তার স্যালারি যে ব্যাপার স্যাপার, ওই ব্যাপারে নেইমারের পক্ষ থেকে স্যান্তোসকে অফার করা হয়েছে, আমি ভাই এত মিলিয়ন ইউরো চাই, আমি স্যান্তোসে কন্টিনিউ করব। এখন আমার যেটা মনে হইতেছে স্যান্তোস হয়তো এটাতে রাজি না। এখন নেইমার যদি হাই স্যালারি দাবি করে তাহলে ওইটা স্যান্তোসের পক্ষে দেওয়া পসিবল না। ভাই স্যান্তোসের অবস্থা এবং অবস্থান সবকিছুই এখন খারাপ, ওই আগের মতো নাই। এখানে স্যান্তোস সবকিছু চিন্তা করবে, এরা নেইমারকে চালাইতে পারবে কিনা, রাখতে পারবে কিনা। নেইমারকে চালাতে গিয়ে, নেইমারকে রাখতে গিয়ে এরা অন্য প্লেয়ার ছাড়তে পারবে না, যার কারণে হয়তো নেইমার সিদ্ধান্ত নিছে যেহেতু স্যান্তোস এখানে অ্যাগ্রি না, আমি ক্লাব ছেড়ে যাই। তবে এখানে মেন কথা হচ্ছে স্যান্তোস ছাড়ার পর নেইমার জুনিয়র কোন ক্লাবে যাবে। দেখেন ফেনারবাচে থেকে বা তার সাথে একটা রিউমার্স ছিল, কতটুকু সত্যি আমি জানি না, বাট কয়েকটা রিপোর্ট হয়েছিল। এরপর এখানে আরও একটা ক্লাব আছে ইন্টার মায়ামি। তবে এই সব কিছুর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। এখন ক্লাব বিশ্বকাপ চলতেছে কোথায়? ইউএসএতে। আর নেইমারের বাবা I think right now ইউএসএতে আছে। ইউএসএতে যাওয়ার আগে উনি তিনটা ক্লু দিয়ে গেছে। এই তিনটা ক্লু আমি আপনাদের সাথে শেয়ার করি। ওই তিনটা ক্লুর মধ্যে একটা ক্লু ছিল নেইমারের সাথে স্যান্তোসের কথাবার্তা চলতেছে, হয়তো নেইমার স্যান্তোসে কন্টিনিউ করবে।
এখানে থাকতে চাইবে। এরপর এখানে উনি আরো একটা কথা বলছে। ওনার কথা হচ্ছে ইউরোপের সব ক্লাব জানে নেইমার জুনিয়র কেমন, কেমন পারফরমেন্স করে, কেমন প্লেয়ার, আর এই সিজন কেমন কাটাইছে। আর হ্যাঁ, এখানে আরো একটা কথা, ব্রাজিলের মার্কেটও কিন্তু অনেক ভালো। উনি বুঝাইতে চাইছে ব্রাজিলিয়ান টপ ক্লাবগুলো নেইমারের জন্য ইন্টারেস্টেড। বাট এখানে সব থেকে ইম্পর্টেন্ট যে ক্লু, ক্লুটা হচ্ছে উনি বলে গেছে এই সপ্তাহে আমরা মায়ামিতে যাইতেছি, ইউএসএতে যাইতেছি, ওইখানে গিয়ে আমরা ক্লাবগুলোর সাথে কথা বলবো, দেন ক্লাবের সিদ্ধান্ত জানবো, আমাদের সিদ্ধান্ত জানাবো, এমন কিছু। আপনারা একবার চিন্তা করুন, এই কথাটার মধ্যে টুইস্ট আছে। টুইস্ট হচ্ছে নেইমারের বাবা অ্যাকচুয়ালি কোন ক্লাবগুলোর কথা বলতেছে, ক্লাব বিশ্বকাপে কোন ক্লাবগুলা পার্টিসিপেট করতেছে, টপ ক্লাবগুলা। এখন উনি মায়ামিতে কোন ক্লাবগুলোর সাথে কথা বলতে যাইতেছে, কোন ক্লাব নেইমারকে ভরসা দিতেছে, এটা হচ্ছে মেইন কথা। এখন হইতে পারে এখানে ইন্টার মায়ামির সাথে কথা বলতে যাইতেছে, আমরা হয়তো এমএসএন দেখতে পাবো, অথবা অন্য কোনো ক্লাব হইতে পারে, ব্রাজিলিয়ান ক্লাবও হইতে পারে। ভাই কি করতেছে আমি জানি না, বাট কিছু একটা হইতেছে, যে কোনো ক্লাবের সাথেই হোক স্টোরি চলতেছে। এখন যে ক্লাবেই যাক, এখন পর্যন্ত আমরা জানি না কোন ক্লাবে যাবে নেইমার, যে ক্লাবেই যাক, আমরা নেইমারকে ছাব্বিশ বিশ্বকাপে ফিট চাই, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে চাই। ইউরোপে যদি ব্যাক করে তাহলে ভালো, খারাপ হবে না, বাট নেইমারের মিশন থাকতে হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। আর ক্লাবের ব্যাপারে যদি কোনো রিপোর্ট পাই আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।